আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আমরা জানি যে স্কুল পর্যায়ে যে সকল ভাইবা রয়েছে সেগুলো প্রায় শেষের দিকে, কিছুদিনের মধ্যে হয়তো কলেজ লেভেলে ভাইবাটা শুরু হবে। সো যারা কলেজ লেভেলে ভাইবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা এখনই ভাইবার জন্য রেডি হয়ে যান। প্রথমে হয়তো বাংলাদেশ শুরু হবে, এরপরে হয়তো ধীরে ধীরে বাকি সাবজেক্টগুলো হয়ে যাবে এবং কলেজে ভাইবা ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের ভেতরে শেষ হয়ে যাবে আশা করছি। এবং আমি সহ আঠারোতমদের বাকি যারা রয়েছেন তাদের সবারই চাওয়া এই ভাইবাটা আরও বেশি দ্রুত হোক এবং দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেন প্রকাশ করা হয়। কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যত দ্রুত প্রকাশ হবে তত তাড়াতাড়ি আঠারোতম যে পঁচাশি হাজার ছেলে মেয়ে রয়েছে, বেকার জনগোষ্ঠী রয়েছে, তাদেরকে আমরা হাসি মুখে দেখতে পারবো। এখন আসি এক থেকে বারোতম যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য। আপনারা জানেন প্রথম ভিডিওতে আমি তাদেরকে চারটা কোশ্চেন করছিলাম, তিন থেকে চারটা কোশ্চেন। আমি বলছিলাম যে সবগুলো প্রশ্নের উত্তর তারা যেন দিয়ে যায়। আমার ভিডিওটা পাবলিশ হওয়ার পরে প্রায় আমার যতদূর জানি প্রায় সত্তর আশি জন কমেন্ট করেছেন আমাদের মুরব্বীরা, মুরব্বী একরাম। তো তারা কেউ তো প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, বরং ফ্রিতে গালি দিয়ে চলে গেছেন। তো যাই হোক, ভালো লাগলো যে তারা অন্তত কিছু তাদের মনের বৃদ্ধ বয়স হলে যে মানুষের অন্তরে যে চাপা ক্ষোভটা থাকে, মানুষ এটা প্রকাশ করতে চায়, প্রকাশের কোনো মাধ্যম তারা পায় না। আর বাংলাদেশের ইউটিউবারদের যা অবস্থা, তারা তো আসলে ভিউ বাণিজ্য নিয়ে ব্যস্ত, তাদের আসলে এসব বিষয় নিয়ে কথা বলার সুযোগ নেই। আমাদের মুরব্বীদের তারা আসলে কোনো সুযোগ করেই দিচ্ছে না। তো আমি যে প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছিলাম যাতে মুরব্বীরা কোনো কথা বলতে পারে, যাক আলহামদুলিল্লাহ তারা বেশ ভালো ভালো কথা বলেছে, তাদের মতামত আমিও শুনেছি, জবাবও দিয়েছি। তো দেখুন, আঠারোতমরা বর্তমানে এই মুরব্বীদের নিয়ে খুব টেনশনে আছেন। আমার কথা হলো মুরব্বীদের নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই, তাদেরকে এড়ায় যান, তাদেরকে নিয়ে এত ভাবার কোনো কারণ নেই। তাদের প্রতি সম্মান রেখেই আজকে ভদ্র ভদ্র ভাষায় কিছু কথা বলতে চাই, কারণ গত ভিডিওতে একটু বেশি ঝাল দেওয়া হয়ে গেছে প্রথমতেই, এত বেশি ঝাল আসলে তারা সহ্য করতে পারে নাই। তো আজকে আমি বলবো যে তারা কেন অনিবন্ধিত, তারা কেন বাতিল, এর পিছনে কয়েকটা যুক্তি আমি তুলে ধরবো। এক নম্বর যুক্তি, ntrca এর সাংবিধানিক নিয়ম অনুযায়ী পঁয়ত্রিশ প্লাস কেউ আবেদন করতে পারবে না। আমার পরিচিত এমন অনেক ভাইদেরকে আমি দেখেছি যারা এই আঠারোতম নিবন্ধনের সময়, অর্থাৎ যখন আঠারোতম নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয় তখন তাদের পঁয়ত্রিশ প্লাস হয়ে গিয়েছিল, তারা আবেদনটা পর্যন্ত করতে পারে নাই। এমনকি ইদানিং আমি যে ভিডিওগুলো ছাড়ছি সেগুলোর কমেন্টে প্রায় আসে যে ভাই আমি গণবিজ্ঞপ্তি আসার আগেই আমার পঁয়ত্রিশ বছর হয়ে যাবে, আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা। অনেকে কিন্তু টেনশনে আছে। আর সেখানে আমাদের দাদুরা এসে বলে কিনা যে তারা জবটা চায়। তো এর চাইতে হাস্যকর আর কোনো কিছু আমার মনে হয় না পৃথিবীতে আছে। দুই নম্বরে তারা বলছে যে তাদেরকে নিয়ম বহির্ভূতভাবে তাদেরকে বিচ্যুত করা হয়েছে, তাদেরকে বাদ দেওয়া হয়েছে।
কিন্তু তাদের সংবিধান বা তাদের যে সনদ সেটা তো অন্য কথা বলছে। সনদে সেখানে বলা আছে এই পাঁচ বছর কার্যকর থাকবে। আমার প্রশ্ন নম্বর যেটা, দুইটা যুক্তি, এখানে আরও এক থেকে বারোতম অনেক দাদুরা আছেন, তারা এই প্রশ্নের জবাব দিয়ে যাবেন। আপনারা কি এমন ঘোড়ার ঘাসটা কাটছেন যে পাঁচটা বছর মেয়াদে আপনার কোনো জবটা কালেক্ট করতে পারলেন না? কেন পারলেন না? আপনারা হয়তো মনে করেন যে আমরা অহংকার করছি। নো, আমরা অহংকার করছি না, এটা আমাদের কোশ্চেন। আমি আপনাদের একটা কোশ্চেন ছুটলাম যে আপনাদের সনদ মেয়াদ পাঁচ বছর, পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে ঢোকার একটা বয়স, তো আপনারা কেন পারলেন না? আচ্ছা, ধরে নিলাম আপনার সাথে অন্যায় হয়েছে, তাহলে এখন যে আপনাদের বয়স প্রায় পঞ্চান্ন প্লাস, আপনি দুনিয়াতে তাকান তো দেখি দুনিয়ার কোন কোন দেশে এত বছর বয়সে job পাওয়ার রেকর্ড আছে? আপনারা আমাকে দেখাতে পারবেন না। সো এত আপনারা যে আবদারটা করছেন সেটা হচ্ছে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করার মতো অপরাধের সামিল। সো এই অপরাধ থেকে আপনারা দয়া করে একটু বের হয়ে আসুন। আপনারা যে কাজটা করতে যাচ্ছেন বা আপনারা যাদের কথায় এই গণ্ডগোলটা পাকানোর চেষ্টা করছেন, এটা আপনাদের কপালটাই খারাপ হবে। কারণ আমি ইতোমধ্যে পোস্ট দিয়ে কিন্তু প্রমাণ করে দিয়েছি, বিভিন্ন ফেসবুক গ্রুপ বা অন্যান্য বিশ্বস্ত গ্রুপে কিন্তু অলরেডি এটা কিন্তু ছড়িয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে যে এই এক থেকে বারোতমদের যারা লিড দিচ্ছে তারা হচ্ছে পতিত আওয়ামী ফ্যাসিস্টদের দোসর। তাদের নাম পরিচয় সহ অনেকেরই এটা কিন্তু বিভিন্ন গ্রুপে অলরেডি প্রকাশিত হয়ে গেছে। এটা কিন্তু বাস্তব অনেক প্রমাণও রয়েছে। কারণ কেউ যদি মনে করেন যে ঘোলা পানিতে মাছ শিকার করে অন্যের হকটাকে মেরে দিবেন, তাহলে ভুল করছেন। হ্যাঁ, এরকম হতে পারে যে আপনারা আপনাদের সময় হয়তো অনেকেরই নিয়োগ বঞ্চিত হয়েছেন, আপনাদের সাথে হয়তো ফ্রড কোনো কাজ হইতেই পারে। হ্যাঁ, আপনারা সিরিয়াসলি হয়তো কারোর দ্বারা ব্যতীত হইতে পারেন, কেউ আপনাদের হয়তো দুই নম্বরই আপনার সাথে করতে পারে। সেক্ষেত্রে আপনার সরকারের কাছ থেকে আপনারা ভাতা নেন। আপনারা যেরকম হয় সরকারকে বলুন যে আমাদের এভাবে ইয়া করছে, আমাদেরকে ভাতা দেন, কারণ আপনাদের অনেক বয়স, আপনারা এই বয়সে এসে বাচ্চাদেরকে তো কন্ট্রোল করতে পারবেন না, ক্লাস করাতে পারবেন না আপনারা। হ্যাঁ, আর ক্লাস করা তো দূরে থাক, আপনাদের এখন ভাতা প্রয়োজন। আপনি job করার মুডে আপনারা নাই, আপনারা এটা পারবেন না। Because আপনাদের যা শিক্ষা আর এখনকার বাচ্চারা যেটা শিখছে, যে ছেলেগুলা প্রিলি রিটেন ভাইবা দিয়ে পঁচাশি এই পঁচাশি হাজার ছেলে পেলে যেখানে আসছে, আপনাদের চাইতে দশ গুণ বেশি মেধা সম্পন্ন তারা। সুতরাং এটা তো কোনো কোশ্চেনে আসে না। আর বাংলাদেশে এতদিন পরে পঁচাশি হাজার একটা পদ হয়েছে, এতদিন পরে এরকম একটা সার্কুলার হয়েছে, সবাইকে নিবে, এরকম একটা সিচুয়েশনে এসে আপনাদের লোভাতুর দৃষ্টি এখানে পড়লো কেন? এটা আসলে আমাদের বোধগম্য নয়। যেখানে আমাদের বাচ্চাদেরই বা আমরা যারা এখানে নিয়োগ পেয়েছে আমাদের ভেতরে, তারা অনেকের job হবে কিনা সেটাই নিশ্চয়তা নেই, আর আপনারা এখানে আসেন মাঝখানে বাগড়া পাকাইতে কেন? কোন যুক্তিতে? আপনাদের যদি সত্যি বৈষম্যের শিকার হন, আমিও চাই আপনাদের একটা ভালো সলিউশন আপনাদের হোক, আপনার ভালো কাজে আসুন।
বাট সেটা আঠারোতমদের নিয়োগের ভেতরে নয়। আঠারোতমদের নিয়োগ শেষ হয়ে যাবে, এরপরে আপনারা যত খুশি পদ বাগায় নেবেন, নো প্রবলেম। আগে আঠারোতমরা পার হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পার হবে, এর মধ্যে কোনো ধরনের ছুতো কিন্তু আঠারোতমরা সহ্য করবে না। আপনারা বারো হাজার যারা নিয়োগপ্রার্থী রয়েছেন তারা যদি সবাই বৈষম্যের শিকার হন, আমরা আঠারোতমরা বলছি আপনাদের ন্যায্য হিস্সা আপনাদের পাওয়া উচিত, কিন্তু সেটা চাকরির মাধ্যমে নয়, এটা কেউ দুনিয়ার কেউ মেনে নেবে না। এত বছর বয়সে এসে আপনারা যেখানে বয়স্ক ভাতা পাওয়ার কথা, সেখানে আপনারা জবের জন্য দাবি করলেই লোকজন এটা মানবে না। হ্যাঁ, কখন সম্ভব? ধরুন কিছুদিন আগে আমরা দেখলাম বিডিআর বিদ্রোহে অনেক বিডিআর জওয়ানরা কিন্তু বের হয়েছে। এখন এই যে সতেরো বছর তারা job থেকে দূরে ছিল, তারা হয়তো আগে জবে ঢুকছিল, তারপর তাদেরকে হয়তো অন্যায়ভাবে কারাগারে বন্দি করছে, তারা হয়তো এখন বের হয়ে এসে নতুন করে তারা হয়তো job আবার তাদেরকে দিতে পারে, কারণ তারা আগে থেকে job করছিল। আপনারা তো জবে ঢোকেন নাই। আর আপনাদের কোয়ালিফিকেশন তো আমি সবগুলো চেক করলাম, আপনাদের তো কোয়ালিফিকেশন একদমই বাজে। আপনারা কোন হিসাবে এগুলো চান? সবার শেষ কথার একটাই কথা হলো, আঠারোতমদের নিয়োগের আগে কোনো ধরনের ছুতো কিন্তু কেউ সহ্য করবে না। আর আমি আঠারোতমদের আমরা বলছি, আপনারা একতাবদ্ধ থাকুন, আপনারা পড়াশোনা চালিয়ে যান এবং ভাইভাটা ভালোভাবে দিন। ইনশাআল্লাহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি খুব দ্রুত হবে। আর আমি এই ভিডিওতে যদি কোনো ছাত্র নেতারা আপনারা যদি এটা খেয়াল করেন, যদি হাসনাত বা সার্জিসের কাছে আমাদের এই দাবিগুলো কেউ যদি একটু প্রকাশ যদি করে দিতেন তাহলে খুব বেটার হতো। কারণ আমরা মামুলি ইউটিউবার, আমাদের অত দূর যাওয়ার সম্ভাবনা নেই। আমাদের যেটা হক মনে হয় আমরা সেটাই কিন্তু ভিডিওতে বলি, সেটাই বলার চেষ্টা করি। আমাদেরকে দয়া করে শত্রু বানাবেন না। হক কথা বলার বলতে হবে, সেটা যতই খারাপ হোক না কেন।